কিন্তু আকিকা দিতে আপনি বাধ্য। ভিক্ষুক হলেও ভিক্ষা করে আকিকা দিতে হবে। সাত দিনের দিন আকিকা করতে হবে। চোদ্দ দিনে আকিকা হবে না, একুশ দিনে আকিকা হবে না, জীবনে একদিন আকিকা হবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাত। বিরাদান ইসলাম, ওহাবির ঘরে, কোন ওহাবির ঘরে এই রকম সন্তানের জন্ম হয়নি। কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের আলোকে সাত দিনেই আকিকা করতে হবে, আকিকা দিতে হবে, এটা প্রমাণ করা সম্ভব নয়। এ নীল গগনের নিচে, খোলা আকাশের নিচে, এ জমিনের ওপরে কোন ওয়াহাবি মায়ের সম্ভব হয়নি এই রকম সন্তানের জন্ম দিতে, যে আকিকা সাত দিন ব্যতীত সাত দিনের দিনই দিতে হবে, ভিক্ষা করে আকিকা দিতে হবে সাত দিনে। কোরআন হাদিসের আলোকে প্রমাণ করা সম্ভব নয়। কিয়ামতের সকাল পর্যন্ত নামধারী আহলে হাদিস জাহান্নামী দল, এদের দ্বারা সম্ভব হবে না। এ পাগল বলতেছে সাত দিনের দিনই আকিকা দিতে হবে, ভিক্ষা করে হলেও আকিকা দিতে হবে। হাদিস নাই, কোরআন নাই, আনপাড় গাওয়ার অনভিজ্ঞ জ্ঞান পাপী শায়েখ যদি মূর্খ হয় তাহলে ভেবে নিতে হবে এদের চেলা, এদের যারা শাগরিদ রয়েছে এরা তো ডবল মূর্খ। এই শায়েখের চেলাগুলো হাদিস পড়ে না, কোরআন পড়ে না, শায়েখ যে কথাটা বলে বিশ্বাস করে নেয়। তাহলে শায়েখ যদি মূর্খ হয়, জ্ঞান পাপী হয়, জাহিলুল মুরাক্কাব হয়, তাহলে ভাবুন এদের চেহারা কি হতে পারে। বিরাদানে ইসলাম, সাত দিনে আকিকা দিতে হবে এইরকম পৃথিবীর কোন হাদিসে নেই, যার দ্বারা সম্ভব নয়, সামর্থ্য নেই, সে পরেও আকিকা করতে পারে। এ সম্পর্কে আপনাকে আমি বলি, আকিকা করা সুন্নাতে মুআক্কাদা। সন্তান জন্মের পর আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরিয়া ও শিশুর কল্যাণের উদ্দেশ্যে এক এটি আকিকা করা হয়, এটাকে বলা হয় আকিকা।
এ সম্পর্কে আপনি হাদিস উঠিয়ে দেখুন। হাদিসটি আবু দাউদ শরীফ হাদিস নাম্বার দু হাজার আটশো আটত্রিশ এবং তিরমিজি শরীফ এক হাজার পাঁচশো বাইশের মধ্যে উল্লেখ রয়েছে। প্রতিটি শিশু তার আকিকার সাথে বন্ধক থাকে। তার জন্মের সপ্তম দিনে তার পক্ষ থেকে আকিকা করা হবে, তার নাম রাখা হবে এবং মাথা মুন্ডন করা হবে, মাথা নাড়া করা হবে। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি সাত দিনে আকিকা করতে না পারে, সন্তান জন্মের সাত দিনে আকিকা করা সুন্নাত, ফরজ নয়, ওয়াজিব নয়। এই মূর্খ জ্ঞানপাপী শায়েখ বলতেছে ভিক্ষা করে হলেও আকিকা সাত দিনেই করতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরকম মূর্খ শায়েখ থেকে দূরে থাকতে হবে। তাহলে সাত দিনে আকিকা দেওয়া সুন্নাত, এটাই সবচেয়ে ফজিলতপূর্ণ। সাত দিনের পরে আকিকা করা যাবে কিনা এখানে প্রশ্ন। দেখুন, এটা এ কথা ঠিক নয় যে সাত দিনের পরে আর আকিকা হবে না, ভুল কথা, গলত কথা। বরং সাত দিনে মিস হয়ে গেলে, মিস হলে পরে করলেও আকিকা আদায় হয়ে যাবে। মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি বাইহাকি আল মাজমুউল কাবীর হাদিসে উল্লেখ রয়েছে, সপ্তম দিনে সাত দিনে সম্ভব না হলে চতুর্দশ দিনে, আর তাও না পারলে একুশতম দিনে দিতে পারে, কোনো সমস্যা নেই। সাহাবীগণ এবং ফুকাহে কেরামগণ, মুহাদ্দিসগণ কি বলেছেন দেখুন। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাই তিনি বলেন, সাত দিনে, চোদ্দ দিনে, একুশ দিনে করা মুস্তাহাব, পরে করলেও জায়েজ। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন, সামর্থ্য পেলে পরে যে কোনো সময় আকিকা করা যাবে, এতে কোনো অসুবিধা নেই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই বলেন, সাত দিনে আকিকা করা উত্তম, পরে করলেও আকিকা হবে। আকিকা হবে না এইরকম পৃথিবীর কোন মাযহাবে, কোন মুহাদ্দিস, কোন মুহাক্কিক, কোন মুফাসসির বলেননি। জ্ঞানপাপী মূর্খ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে। তাহলে এটা হাদিস বিরোধী কথা, কোরআন বিরোধী কথা। এরকম মূর্খ কথাদের কাছ থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। দেখুন, বড় হওয়ার পর আকিকা করা যাবে কিনা, বাবা সামর্থ্য থাকা সত্ত্বেও আকিকা যদি না করে, পরে বাবা করতে পারেন, কোনো অসুবিধা নেই। কেউ কেউ বলেন সন্তান নিজেও নিজের আকিকা করতে পারে, এটা শরীয়তের বিধানে জায়েজ। আপনাকে আমি বলি, সবচেয়ে উত্তম সময় জন্মের সাত দিনে আকিকা করা উত্তম, ফরজ বলে নয়, ওয়াজিব নয়। সাত দিনের পরে অবশ্যই আকিকা হবে, এতে নিঃসন্দেহ কোনো অসুবিধা নেই। সাত দিনের পর আর আকিকা হবে না, এইরকম মূর্খদের কথা থেকে আপনাকে বিরত থাকতে হবে, আপনাকে ঈমান বাঁচাতে হবে। কারণ হাদিস বিরোধী কথা এ মোল্লা শায়েখ বলতেছে, জ্ঞান পাপী, হাদিস পড়া জানে না, হাদিস নাই, কোরআন নেই, মুখের ভাষায় জ্ঞানহীন ব্যক্তি, যার কোনো জ্ঞান নেই, পাগল, মস্তিষ্কের বিকৃতি ঘটে গিয়েছে, যে নবীর হাদিস বিরুদ্ধে কথা বলতে পারে। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ব্যক্তি আমরা, আপনাদের নিকটে আমি অনুরোধ করব, এইরকম ভ্রান্ত মতবাদ পোষণকারী থেকে একশো কিলোমিটার দূরত্ব বজায় রাখবেন, নিজের ইমানকে বাঁচাবেন, পরিবারের ইমানকে বাঁচান, মহল্লাকে বাঁচান, মসজিদ মাদ্রাসাকে এদের হাত থেকে বাঁচান, না হলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে।